আসসালামু আলাইকুম। যদিও আমরা মাছে ভাতে বাঙালি, তবে আমরা অনেক রান্না কিন্তু আসলে মন মতো করে করতে পারি না। আবার অনেক রান্নাই আছে আমরা কিন্তু খুব ইজিলি করে ফেলি। আর আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি কচুর মুখ দিয়ে হচ্ছে রুই মাছের একটা মন মাতানো রেসিপি। তো এই রেসিপিটি তৈরি করার জন্য ফার্স্টে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, দেনের মধ্যে আমি তেল দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন সামান্য লবণ হলুদ মেখে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো এপাশ ওপাশ উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নিব আজকে ফার্স্টেই। আসলে হলুদ মরিচ মাখানোটা আসলে কোনো ব্যাপার না, আপনারা হলুদ মরিচ লবণ মেখে কিন্তু মাছটা ভেজে নিতে পারবেন, এটা কিন্তু বলার কিছু নেই। তো যাই হোক, মাছগুলো আমি ভেজে নিয়েছি। তারপরে একটা বড় সাইজের হচ্ছে কাপে করে আমি অর্থাৎ এক কাপ পেঁয়াজ কুচি করে আমি কেটে এর মধ্যে দিয়েছি। আজকে আমি রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিব, because হচ্ছে আজকে কিন্তু একটু স্পেশালভাবে এই রান্নাটা করছি। যদিও হচ্ছে আমি এর আগেও করেছিলাম, ভালো লেগেছে, তো সেই জন্য কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ হচ্ছে রসুন পেস্ট। যেহেতু আমি কচুর মুখি বা কচুর ছড়া যে যেটাই বলেন না কেন বা কচুর গাটি যেটাই বলেন না কেন রান্না করছি, তো যদি গলা চুলকানোর কোনো ভাব থাকে তো ওই রসুনের পরিমাণটি একটু বৃদ্ধি করে দিলে কি হয়, এই গলা চুলকানোটা কিন্তু আর থাকবে না। তারপর এখানে দিয়েছি 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। আর লাগবে হচ্ছে আমাদের টেস্ট অনুযায়ী বা স্বাদ অনুযায়ী অবশ্যই লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে যতটুকু ব্যবহার করেছি আপনাদেরকে ঠিক সেই মেজারমেন্টে যে ইউজ করতে হবে তেমনটা কিন্তু কোনো কথা না, কারণ এক একজনের মুখের টেস্ট মানে লবণ খাওয়ার ভিন্নতা কিন্তু এক এক রকম। যেমন ঝাল এক একজন বেশি খাই আমরা, আবার এক একজন কম খাই। আবার ঠিক লবণের ক্ষেত্রেও তো আমাদের সেই রকমই কিন্তু ডিপেন্ড করে। তো যাই হোক, আমি সমস্ত মশলা এখানে অ্যাড করেছি। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 1 কাপের মতো পানি দিয়ে আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। তার আগে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিব কচুর সেই মুখগুলো বা কচুর মুখিগুলো। তবে আমি 2 মিনিটের মতো এই মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম। 2 মিনিট পরেই কিন্তু আমি এখানে কচুর মুখিগুলো অ্যাড করেছি। আর এই দেখতে পাচ্ছেন কচুর মুখিগুলো কিন্তু আমি একটু মোটা সাইজ করে কেটে নিয়েছিলাম, যেন হচ্ছে এটা রান্না করতে করতে গলে না যায়। তবে এই রান্নাটা করতে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু কচুর মুখিগুলো ভেঙে এটা একদম ডাল হয়ে যাবে। তো যাই হোক, এটা অনেক ভালো সিদ্ধ হয়েছিল আর দেখতে কিন্তু একদম আস্ত আস্ত ছিল, কিন্তু যখন আপনি এটা হাত দিয়ে চাপ দেবেন তখন এটা পারফেক্টলি মোমের মতো গলে যাচ্ছিলো। তার মানে এই যে কচুর লতি বা সরি কচুর ছড়া বা মুখি যে যেটাই বলেন না কেন, এটা কিন্তু পারফেক্টলি কুক হয়েছিল। তো আমি 6 থেকে 7 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম অফলাইনে। তো এভাবে আমি 6 থেকে 7 মিনিট পর্যন্ত কষিয়ে নিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, তো এই মাছগুলোই ফার্স্টে এর মধ্যে আমি দিয়ে দিব।
আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো মাছের রেসিপি দেওয়া আছে, আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখবেন। আশা করছি মাছের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এছাড়াও আরও অনেক ইলিশ মাছের রেসিপি দেওয়া আছে, সেগুলোও দেখে নেবেন অবশ্যই একবার হলেও। তো মাছগুলো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব হচ্ছে পানি। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পানি ইউজ করেছি রান্নাটা করার জন্য, কারণ এই যে কচুর ছড়া যে আছে না, এগুলো হচ্ছে যখন আপনার তরকারিটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু তরকারির এই ঝোলটা সেটা কিন্তু গাঢ় হয়ে যায়, কারণ আলুর মতো এই কচুর মুখিগুলো কিন্তু আমার কাছে মনে হয় যে পানি শুষে নেয়। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি প্রায় 7 মিনিটের মতো। 7 মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে, আগে থেকে আমি কিছু জিরা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই জিরা গুঁড়োটা এখানে দিয়ে দিলাম, প্রায় এখানে আধা চা চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও আমি 2 মিনিট মতো এটা জাল করে তারপরেই চুলা থেকে নামিয়ে নেব। আর এই রান্নাটা গরম গরম ভাতের সাথে যে কি ভালো লাগছিল আপনাদেরকে কি বলবো। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, একটু আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই। আসলে এটার কালারটাও যেমন সুন্দর ছিল আর মাশাআল্লাহ খেতে যে কি ভালো লাগছিল কি বলবো। আর এটা এত ভালোভাবে সিদ্ধ হয়েছিল, দেখতে মনে হচ্ছে এটা সিদ্ধ হয়নি, মানে আস্ত রয়েছে, কিন্তু যখন আপনি এটা হাত দিয়ে চাপ দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে হাত দিয়ে চাপ দেওয়ার পর এটার আসলে কেমন একটা মোমের মতো গলে যাচ্ছিল। একটু ওয়েট করেন, একটু সার্ভ করে নিই, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে যে হাত দিয়ে চাপ দেওয়ার পরে এটার অবস্থাটা ঠিক কেমন হয়েছে। এই যে দেখেন, আমি একটা হচ্ছে হাত দিয়ে চাপ দিয়ে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এটা গলে যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।